আসসালামু আলাইকুম আন্টিরা, আমি রিশা। আপনারা সবাই কেমন আছেন? আমার আম্মু দুপুরে খাবারের জন্য মগজ রান্না করছে। আম্মুর হাতে রান্না খুব মজা। মগজ ভাজি আমাদের অনেক ফেভারিট। আপনাদের কি মগজ ভাজি ভালো লাগে তাহলে কমেন্টে জানিয়েন। আচ্ছা যাই হোক, এখন আমরা রান্নাটা দেখি। আম্মু প্রথমে ফ্রাই প্যানে তেল দিয়েছে, তারপর পেঁয়াজ কুচিয়ে দিয়েছে। হালকা পেঁয়াজ লাল হয়ে আসলে রান্নায় সব উপকরণ দিয়েছে অফ ক্যামেরায়। আম্মু তো ভুলে গিয়েছিল ক্যামেরাটা অন করতে। ব্যাপারটা কি হাস্যকর না? আমার তো অনেক হাসি পাইছে। আচ্ছা যাই হোক, সব কিছু ভালোভাবে কষিয়ে আম্মু দিয়ে দিল আস্ত একটা মগজ। এ মগজটা আস্তে আস্তে ভেঙে নিচ্ছে আম্মু। তারপর মশলার সঙ্গে ভালোভাবে মিক্স করে দিচ্ছিল মগজটা। এভাবে কিছু সময় রান্না করতে হবে। তারপর এক সময় মগজটাই বলে দিবে আমি রান্না হয়ে গেছি। <laughs> একটু মজা করলাম। কেমন হলো ভিডিওটা কমেন্টে জানিয়েন। আসসালামু আলাইকুম।